হ্যালো এভরিওয়ান, রাধে রাধে। আমার Radhakrishna soul family তে সবাইকে স্বাগত। আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রিডিং নিয়ে। তো তার আগে যেগুলো বলে থাকি, আমার এটা জেনারেল রিডিং, টাইমলেস রিডিং, সবার জন্য সবটা নাও ম্যাচ করতে পারে। যার সাথে যতটুকু রেজোনেট করবে সে ততটুকু নেবে, বাকিটা অন্যের জন্য ছেড়ে দিও। এবং এটা male female transgender couple married extra marital অ্যাফেয়ারে যারা রয়েছে সবাইয়ের জন্য, সবাই দেখতে পারো। এবং আমার Radhakrishna soul family তে যারা নতুন এসছো তাদের জন্য welcome. সবাইকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং নিজেদের পরিচিত মানুষদের সাথে শেয়ার করার জন্য, যাতে তারাও উপকৃত হতে পারে, জানতে পারে। তো চলো রিডিংটা শুরু করা যাক। একটু কার্ডটাকে ক্লিন করে নেব। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনে বর্তমান এনার্জি কী আছে, তাদের আজকের দিনে কী ভাবনা চিন্তা আছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনে দাঁড়িয়ে কী চিন্তা ভাবনা রয়েছে। ইউনিভার্স প্লিজ আমাকে সঠিক অ্যান্সার দিতে সাহায্য করো। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনে দাঁড়িয়ে কী এনার্জি রয়েছে, তাদের আজকে দাঁড়িয়ে দিনে দাঁড়িয়ে কী চিন্তা ভাবনা রয়েছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনে দাঁড়িয়ে আজকের দিনে তাদের কী চিন্তা ভাবনা রয়েছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনের এনার্জি কী আছে। কার্ড আমাকে সঠিক অ্যান্সার দিতে সাহায্য করো। কার্ড আমাকে সঠিক অ্যান্সার দিতে সাহায্য করো। এটা পড়ে গিয়েছে তাই নিতে হবে, অনেক শেষে পড়েছে তো তার জন্যই আর কি। আচ্ছা, আজকের দিনে দাঁড়িয়ে পুজো এসে গিয়েছে এবং তোমাদের এনার্জি কেন এরকম হয়ে আছে বুঝতে পারছি না। তো যে তোমাদের হৃদয় আজকে ক্ষত বিক্ষতর মতো অবস্থা, মানে যেরকম হার্ট ব্রেক করলে যেরকম হয় বা কেউ হৃদয় ভেঙে দিলে যেরকম হয়, সেই রকম অবস্থা। ব্রেকআপের কার্ড এটা। আরও অনেক হচ্ছে ইয়ে রয়েছে, অনেক কিছু ইন্ডিকেট করে এই কার্ডটাকে। তো আমি সবাইকে বলবো যে একটু সাবধানে থাকো, কোনো সার্জারির সম্ভাবনা থাকতে পারে, কোনো জলের থেকে কোনো রোগ হতে পারে, সেগুলোর দিক দিয়ে একটু সাবধানে থাকো। এবং মোস্ট যেটা ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে তোমার মনে হচ্ছে তোমার হৃদয়টা ভেঙে গিয়েছে, মনে হচ্ছে কেউ যেন ভেঙে দিয়েছে, সেই রকম চিন্তাভাবনা তোমার আজকের দিনে রয়েছে। এবং মানে একটু ভি মানে ইমোশনাল হয়ে রয়েছো। সাথে তোমরা চাইছো যে তোমাদের কাছে কেউ আসুক, কেউ একটু প্রপোজাল করুক, মানে প্রপোজাল দিক, বা কেউ ফিরে আসুক তোমাদের লাইফে, কেউ একটু কোনো অফার দিক, ঘুরতে যাওয়ার জন্য হোক বা কোথাও যাওয়ার জন্য হোক, কোথাও বা ঠাকুর দেখতে যাওয়া হোক বা কোথাও বেরোনোর হোক, বা তোমাদের লাইফে আবার সেই মানুষটার ব্যাক সেই রকম চাও, চাইছো যে সেই মানুষটা আবার ব্যাক করুক তোমাদের লাইফে, তোমাদের লাইফে আবার নতুন করে একটা সব কিছু শুরু হোক এবং সেই মানুষটা প্রপোজাল নিয়ে আসুক, তোমরা ভীষণ আনন্দ থাকো। আজকে চিন্তাভাবনা তোমাদের এই রকম রয়েছে। সাথে আরেকটা জিনিস দেখছি, তোমরা ভীষণ মানে ভাবছো ভবিষ্যৎটার দিক দিয়ে ভীষণ ভাবছো যে এটা করলে কি ভবিষ্যতে কোনো ভালো কিছু আছে বা কোনো ভালো কি হবে, এই রকম ধরনের চিন্তাভাবনা রয়েছে। আর একটা জিনিস যেটা রয়েছে যে তোমরা না এই রিলেশনটার ওপরে ভীষণ এফোর্ট দিয়েছো, ভীষণ পরিমাণে। যে অনেক মানুষ আছে না যারা একটা সম্পর্কে থেকেও মানে না থাকার মতো, মানে আছে যাচ্ছে এইরকম ব্যাপার, মানে হচ্ছে হবে, বা সে অন্য মানুষটার অন্য মানুষটা কিন্তু যথেষ্ট এফোর্ট দেয়, কিন্তু মানে দুজনের মধ্যে একজন ভীষণ এফোর্ট দিচ্ছে, একজন সবসময় খোঁজ নিচ্ছে, আর একজন কোনো এফোর্ট দেয় না। কিন্তু তোমরা কিন্তু সেই রকম মানুষ না, তোমরা কিন্তু ভীষণ পরিমাণে এফোর্ট দাও এবং দিয়েছো এবং দিচ্ছ, দিতে চাইছো। তোমরা ভীষণ মানে মানে ওরকম গা ছাড়া ভাব কিন্তু তোমাদের মধ্যে এখানে বেশিরভাগ জনের নেই। তোমরা ভীষণ আর কি সম্পর্কটার প্রতি ভীষণ লয়াল, ভীষণ পরিমাণে খেটেছো, মানে ভীষণ পরিমাণে সৎ আর কি, আর যেটা বলতে চাইছি, এবং ভীষণ পরিমাণে যা সে মানুষটার দিক দিয়ে যদি তোমাদের কোনো অপমানজনক কথা হয়, কথা বলে বা তোমাদের হার্ট করে, তাও কিন্তু তোমরা সেই মানুষটার প্রতি আর কি লয়াল, মানে সেই সেখানেও কিন্তু তোমরা লয়ালিটি দেখাও। তোমরা সেই মানুষটার প্রতি আর কি ভীষণ পরিমাণে অবসেসড, মানে যে যা হয়েছে হোক, রেগে গিয়েই তো বলেছে, এই রকম ধরনের তোমরা আর কি ভাবো। আচ্ছা, আরেকটু দেখবো যে তোমাদের প্রিয় মানুষদের এনার্জি কি রয়েছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইব আছে, তাদের প্রিয় মানুষদের আজকের দিনে দাঁড়িয়ে কি এনার্জি রয়েছে, তাদের প্রিয় মানুষদের আজকের দিনে দাঁড়িয়ে কি এনার্জি রয়েছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনে, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের আজকের দিনে কি এনার্জি রয়েছে, কি চিন্তাভাবনা রয়েছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের আজকের দিনে দাঁড়িয়ে কি চিন্তাভাবনা রয়েছে। আচ্ছা, তোমাদের একদম অপোজিট কার্ড, এটা দুটো চলে এসছে তাই আমি দুটোই নিচ্ছি। তোমাদের একদম অপোজিট কার্ড এখানে এসছে। আমি যা দেখছি এটা কিন্তু ভীষণ ভালো, তোমাদের জন্য ভীষণ ভালো। তোমাদের যারা প্রিয় মানুষ আছে তাদের আজকে দেখো, আজকের দিনের জন্য তোমাদের জন্য প্রচুর পরিমাণে ইমোশান আজকে রয়েছে ওনার, ভীষণ পরিমাণে ইমোশনাল হয়ে যাচ্ছে। সাথে নতুন কিছু একটা শুরু করতে চাইছে। দেখ দেখছো যে শুকনো লাঠি থেকে চারা গাছ বেরোচ্ছে, নতুন কিছু একটা শুরু করতে চাইছে, হয়তো হয়তো নতুন করে তোমাদের সম্পর্কটা আবার শুরু হতে চাইছে একদম ফার্স্টের মতো।
আবার এটাও হতে পারে যে না, এটা হতে পারে না, তোমাদের এটা সোলমেট কার্ড, সোলমেট জার্নি, তোমাদের এটা কোনো কার্মিক রিলেশনশিপ নয়, সোলমেট রিলেশনশিপ, মানে এটা অনেক পূর্ব জন্মের রিলেশনশিপ, ভালো একটা রিলেশনশিপ। আচ্ছা, সে তোমার কাছে খুব ফাস্ট আসতে চাইছে, খুব ফাস্ট একটা মানে কন্ট্যাক্টের আমি দেখছি, এনার্জি দেখছি, ভীষণভাবে উনি অ্যাকশান অ্যাকশান অলরেডি নিয়ে ফেলেছে তোমার কাছে আসবে বলে। অন্য দিন দেখায় যে কার্ডে আসে যে এক মানে উনি হয়তো ভাবছেন আসবে কিন্তু কোনো অ্যাকশান নিতে পারছে না এরকম, কিন্তু আজকে ওনার যা এনার্জি দেখছি উনি কিন্তু অ্যাকশান অলরেডি নিয়ে নিয়েছেন। আচ্ছা, আর একটা জিনিস দেখছি, তোমার কাছে কোনো অফার নিয়ে আসছে এবং সাথে ভীষণ ইমোশনাল, ভীষণ আজকের দিনে ভীষণ ইমোশনাল রয়েছে মানুষটা। আর তোমাদের রিলেশানে যে থার্ড পার্সন ছিল তাকে বোধহয় উনি একটু সরিয়ে দিয়েছেন, মানে তার কথা আর বিশ্বাস করছে না বা তাকে মানে তাকে ইগনোর করছে হতে পারে, এই জিনিসগুলোর জন্যই মানে উনিকে সরিয়ে দিয়েছেন বলে হয়তো তোমার কাছে ছুটে আসতে চাইছে। কিন্তু থার্ড পার্টির একটা মানে ইনভলভ আমি এখানে দেখতে পাচ্ছি মোটামুটি ভালোইভাবে। যাই হোক, খুব ফাস্ট এনার্জি আছে, খুব তাড়াতাড়ি তোমাদের একটা কন্ট্যাক্ট হতে চলেছে। অবশ্যই করে রিডিংটাকে ক্লেম করবে। খুব তাড়াতাড়ি তোমাদের একটা কন্ট্যাক্ট হতে চলেছে। একে সর্টসের কার্ড, তারপরে নাইট অফ সর্টস এসেছিলো, ভীষণ পজিটিভ একটা কার্ড এবং খুব তাড়াতাড়ি মানে অলরেডি ঘোড়াটা পা বাড়িয়ে দিয়েছিল, সেই জন্যই বলছি যে খুব তাড়াতাড়ি ফার্স্ট কন্ট্যাক্ট হতে চলেছে তোমাদের মধ্যে। ইউনিভার্স, আর আমার ভিউয়ার্সদের আর কি এনার্জি রয়েছে, আমার ভিউয়ার্স যারা আছে, সাবস্ক্রাইবার যারা আছে, তাদের আজকের দিনে দাঁড়িয়ে আর কি এনার্জি রয়েছে, আর কি চিন্তাভাবনা রয়েছে। আচ্ছা, তোমরা না কোথাও গিয়ে আজকের মনে করছো যে তোমরা জীবনে খুব বোকামোর মতো কাজ করেছো, ভীষণ মানে নিজেকে ভীষণ অসহায় বোধ করছো এবং ভীষণভাবে একটা মানে বোকা মনে হচ্ছে যে এটা বোধহয় আমার করা উচিত হয়নি, আমি ভীষণ বোকামো করেছি। সাথে তোমরা একটা নতুন বিগিনিং করতে চাইছো, যে সব কিছু পিছনে ফেলে যা হওয়ার হয়ে গিয়েছে, আমি একটা নতুন বিগিনিং করতে চাইছো। এই যে এনার্জিটা তোমাদের ভীষণভাবে আজকের দিনে দাঁড়িয়ে দেখছি। আচ্ছা, আরও একটু দেখবো যে তোমাদের প্রিয় মানুষদের আরও কী এনার্জি রয়েছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের আজকের দিনে আরও কী এনার্জি রয়েছে। আচ্ছা, সেই মানুষটাও না দেখো সামনে ওনার কিন্তু এইগুলো রয়েছে, অর্থাৎ যে থার্ড পার্টি ছিল, থার্ড পার্সন ছিল, তার দিকে কিন্তু অনেক কিছু ছিল, উনি তাও পেছন দিক মানে উনি এখন ওনার ভুলটা রিয়েলাইজ করেছেন, করে তোমার দিকেই আবার ফিরে আসতে চাইছেন। এটা বুঝতে হবে যে উনি যারা থার্ড পার্সনের কাছে চলে গিয়েছিল তারা কিন্তু আবার ব্যাক করছে, মানে সেই মানে যতই থার্ড পার্সনের কাছে চলে যাক না কেন, মানে মনটা কিন্তু তোমাদের দিকেই ছিল, হচ্ছে সেই জন্যই তোমার দিকে এখন কিন্তু এগিয়ে আসতে চাইছে। আচ্ছা, সবার বলে থাকি যে থার্ড পার্টি যারা রিমুভ করতে চাইছো কন্ট্যাক্ট করতে পারো। লাভ স্পেল যারা করাতে চাইছো নিজেদের মধ্যে ভালো সম্পর্কটা আরও মজবুত করতে, আরও ভালো করতে, তো তারাও যোগাযোগ করতে পারো। এবং যাদের মধ্যে যারা হাজব্যান্ড ওয়াইফ রয়েছে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে সম্পর্কে রয়েছে, যাদের মধ্যে আর কি কেউ কোনো থার্ড পার্সন চলে এসেছে, মা হতে পারে, বোন, দাদা, দিদি বা কোনো থার্ড পার্সন বলতে মানে কেউ হয়তো তোমাদের সম্পর্কটা ভেঙে তার সাথে সম্পর্ক করতে চায়, এরকম যদি কেউ থেকে থাকো তো অবশ্যই যোগাযোগ করতে পারো। কারণ আমি থার্ড পার্সনও রিমুভ করে দিতে পারি, দিয়ে তোমাদের সম্পর্কটা আরও সুন্দর হবে, আরও বন্ডিংটা অনেক সুন্দর হবে এবং রিলেশনটা অনেক দূর যাবে। তো যারা করতে চাইছো অবশ্যই করে কন্ট্যাক্ট করো। আচ্ছা, আর একটু দেখে নেব তোমাদের কী এনার্জি রয়েছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনে আরও কী এনার্জি রয়েছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের আজকের দিনে দাঁড়িয়ে আর কি কী চিন্তাভাবনা রয়েছে। আচ্ছা, তোমাদেরকে তোমাদের এতটাই আজকে মানে মন খারাপ, এতটাই মন খারাপ যে তোমাদের কাছে ঈশ্বর কিছু দিতে চাইছে, তোমরা নিচ্ছ না। কেন নিচ্ছ না? পুজোর সময় সবসময় মন ভালো করতে, আমি সবসময় বলেছি না তোমাদের যে নিজেদেরকে হিল করবে, পজিটিভ করবে, পজিটিভ অ্যাফার্মেশন দেবে নিজেদেরকে সবসময়। কেন তোমরা দিচ্ছ না আর কেন করছো না সেটা আমি জানি না। যাই হোক, আর একটু দেখবো যে ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের আজকের দিনে দাঁড়িয়ে কী এনার্জি রয়েছে। ইউনিভার্স, আমার যারা ভিউয়ার্স আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, তাদের প্রিয় মানুষদের আজকের দিনে দাঁড়িয়ে কী এনার্জি রয়েছে। আচ্ছা, সেই মানুষটাও না আজকের দিনে ভীষণ পরিমাণে ইমোশনাল, ভীষণ পরিমাণে রয়েছে এবং সেই মানুষটা মানে কী বলবো তোমাদেরকে নিয়ে আজকে ভীষণ ভাবছে। উনিও ভবিষ্যতের মানে মতোই ভাবনা চিন্তা করছে যে ভবিষ্যতে কী হবে না হবে, তোমার সাথে রিলেশনটা কি কন্টিনিউ করতে পারবে, মানে এই ধরনের চিন্তাভাবনা ওনার আজকের দিনে খুব ভীষণভাবে রয়েছে। আচ্ছা, তোমাদের আর কি এনার্জি আছে দেখবো। আচ্ছা, তোমাদের এনার্জি রয়েছে, তোমরা মানে আশা করে আছো যে ওই অপর প্রান্তের মানুষটা আসুক, তোমাদের মানে হচ্ছে এটাই ভাবছো যে ওই মানুষটা আসুক, আসলে আমি অ্যাকসেপ্ট করে নেবো, প্রপোজালটা দিক, আমি অ্যাকসেপ্ট করে নেবো। কিন্তু তোমরা মানে এটা ভাবছো না যে আমিও একবার যাই, সেই রকম এনার্জি কিন্তু তোমাদের মধ্যে নেই। তুমি শুধু এটাই আশা করেছো যে সেই মানুষটা একটু আসুক, এসে আমার কাছে ক্ষমা চাক বা আমাকে বলুক, আমি অ্যাকসেপ্ট করে নেবো সব কিছু। সেই মানুষটার আজকে অবস্থা খুবই খারাপ, মানে আমি বললাম না যে ভীষণ অসহায় অবস্থায় সেই মানুষটা রয়েছে এবং ভীষণ মন খারাপ, ভীষণ মানে এ মতো হয়ে আছে এবং সেই জন্যই তোমার কথা ভীষণ পরিমাণে মনে করছে, তোমার কাছে আসতে চাইছে, তোমার সাথে কন্ট্যাক্ট করতে চাইছে। হয়তো থার্ড পার্সনের কাছ থেকে এমন আঘাত পেয়েছে এই মানুষটা না যে তোমার কথা বারবার তার মনে হচ্ছে, সেই জন্যই হয়তো উনি বারবার ফিরে আসতে চাইছে, মানে খুব ফাস্ট কন্ট্যাক্ট করতে চাইছে। তো এই ছিল আজকের রিডিং। সবাই কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পুজো খুব ভালো করে কাটিয়ে, সবাই পুজো খুব ভালো কাটুক। শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন সবাইকে। সবাই খুব ভালো থেকো, বাই সবাইকে।